ইত্তেহাদ মাল ইখতিলাফ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। দেশের পীর মাশায়েখ, মুহাক্কিক ওলামায়ে কেরাম, ধর্মীয় রাজনৈতিক ব্যক্তিত্বগণ এই নীতির আলোকেই সকল সমস্যার সমাধান ও শান্তি প্রতিষ্ঠার পথ খুঁজে পাচ্ছেন। সঙ্গত কারণেই ইত্তেহাদ মাল ইখতিলাফ এখন শান্তি নীতি হিসেবে আখ্যায়িত হচ্ছে সর্বমহলে, আলহামদুলিল্লাহ। বিভিন্ন ক্ষেত্রে আরাধ্য সাধনের জন্য এ শান্তি নীতির কার্যকারিতা সর্বজন স্বীকৃত। বিশেষভাবে প্রণিধানযোগ্য কয়েকটি গুরুত্বপূর্ণ ও যৌক্তিক বিষয় আমি আজ উল্লেখ করা প্রয়োজন মনে করতেছি। এক, মানুষের চিন্তাধারা কখনোই একরূপ নয়। মতের ভিন্নতা মানুষের স্বাভাবিক রূপ, মানব মস্তিষ্কের বৈশিষ্ট্য। সৃষ্টিগতভাবেই প্রত্যেক মানুষ ভিন্ন ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। এই ভিন্নতাই মানব জীবনকে গতিশীল করেছে। তবে এই ভিন্নতা তখনই ফলপ্রসূ হয় যখন তা ঐক্যের বাঁধনে আবদ্ধ থাকে। আর এই ঐক্যের বন্ধন সৃষ্টির জন্যই তো প্রয়োজন আল ইত্তেহাদ মাল ইখতিলাফ মতানৈক্য সহ ঐক্যনীতি। দুই, মতপার্থক্য সভ্যতা বিকাশের এক স্বাভাবিক দিক, যা পারস্পরিক সম্মান ও সহযোগিতার মাধ্যমে ক্রমাগত মিলিত ধারা সৃষ্টির উপকরণে পরিণত হয়। ভিন্ন মত সত্ত্বেও এ নীতি সমগ্র বিচ্ছিন্ন প্রচেষ্টাকে এক লক্ষ্যাভিসারী করে তোলে। আর এজন্য প্রয়োজন ইউনিটি ইন ডাইভার্সিটি, ইত্তেহাদ মাল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্য। তিন, আল ইত্তেহাদ মাল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্যর এই শান্তিনীতি যত ছড়িয়ে পড়বে ততই বিশ্বের শান্তি, স্থিতিশীলতা এবং মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত হবে। মতানৈক্য দূর না করে ঐক্যের মাধ্যমে উন্নয়ন এবং কল্যাণ সম্ভব হবে। এটি কেবল একটি নীতি নয়, বরং মানব জাতির টিকে থাকার জন্য অপরিহার্য এক পথ। চার, বিশ্বব্যাপী সংঘাত, বৈষম্য এবং রাজনৈতিক উত্তেজনা নিরসনে আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ মতানৈক্য সহ ঐক্য এ শান্তি নীতি জাতিগত সম্প্রীতি ও আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার এক কার্যকারী দর্শন। এ নীতি বিশ্বব্যাপী গৃহীত বাস্তবায়িত হলে সাম্য ও মৈত্রী টেকসই বিশ্বের দ্বার উন্মোচিত হবে।
পাঁচ, আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতনৈক্য সহ ঐক্য, এ এক এ এমন এক নীতি যা জাতীয় স্বাধীনতা এবং জাতীয় পৃথক সত্তাকে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি জাতির ইতিহাস, সংস্কৃতি, ভাষা এবং স্বকীয়তা ভিন্ন। এই ভিন্নতাগুলোই জাতির পরিচয় এবং স্বাধীনতার ভিত্তি। ভিন্নতা মিটিয়ে দেওয়া অবাস্তব, অসম্ভব। ভিন্নতার কারণে বিভাজন বা সংঘাতের পথে না গিয়ে বৃহত্তর স্বার্থে ঐক্য গড়ে তোলাই আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ এই শান্তিনীতির মূল ধারণা।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।